2 থেকে 3 দিন আগে কেন অর্ডার করব আপু? আমি হোমমেড কেক চাই, একদম ফ্রেশ কেক আমাকে আপনি বানিয়ে দিবেন। 2 থেকে 3 দিন আগে অর্ডার করার মানে কি সত্যিই এটা যে আমরা বাসি কেক দিব আপনাদেরকে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা তো অলরেডি আপনারা বুঝতেই পেরে গেছেন। আমার মনে হয় আমরা যারা বেকার্স আছি তারা প্রতিনিয়তই আমাদের কাস্টমারদের থেকে এই ধরনের কমেন্ট সহ আরও অনেক অনেক কমেন্ট শুনতে পাই। আমরা 2 থেকে 3 দিন আগে অর্ডার করতে বলি এই জন্যই যেন আমরা কাজটা করার আগে বেশ ভালো মতো প্রিপারেশন নিতে পারি। এমনকি যেহেতু আমরা কাস্টমাইজ কেক নিয়ে কাজ করি বা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের আমরা থিম কেকের যেহেতু কাজ করি, তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক টপার, অনেক জিনিসপত্র আমাদের হাতের কাছে থাকে না বা সবসময় স্টকে আমাদের কাছে থাকে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি 2 থেকে 3 দিন আগে অর্ডারটা কনফার্ম করেন তাহলে আমরা খুব ভালো মতো সেগুলো জোগাড় করে রাখতে পারি। এমনকি একটা কাজ করার আগে বেশ ভালো মতো ভেবে নিতে পারি যে আমি কাজটা কিভাবে করব, বা সব কাজেরই কিন্তু একটা গুছিয়ে করার একটা দিক থাকে। 2 থেকে 3 দিন আগে অর্ডার করলেই যে আমরা আপনাদেরকে বাসি কেক দিব বা কেকটা আগে বানিয়ে রাখবো 2 থেকে 3 দিন আগে, এটা একদমই ভুল ধারণা। আমরা কিন্তু কাজটা একদম ফ্রেশ ফ্রেশ আপনাদের যেদিন লাগবে সেদিনই কাজটা করি। তো কেক জিনিসটা যেহেতু টোটালি আমি বলবো বেকিংটা একটা আর্ট, তো এই জিনিসটা কিন্তু আরও বেশি কঠিন। আমার কাছে মনে হয় আপনারা যদি আমাদেরকে একটু টাইম দিয়ে কাজটা করার সুযোগ দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের জিনিসই আপনারা খুব ভালো মতো পাবেন। এমন না যে আমরা ইমার্জেন্সি কাজ কখনো করিই নাই বা একদিন আগে বললে বা যেদিন লাগবে সেদিন বললে আমরা দেই না বা দিতে পারবো না, বিষয়টা এরকম না। অবশ্যই আমরা করে দিতে পারবো, তবে সেটার আউটকাম যদি আপনি পান ধরেন 50%, তাহলে আপনি যদি আগে থেকে বলে রাখেন তাহলে সেইখানে আপনি 80% কিন্তু বেটার পাচ্ছেন। এর মধ্যে আবার একটা কথাও ঠিক যে মাঝে মাঝে এমনও কাকতালীয় ঘটনা ঘটে যায় যে এত হুটহাট কাজ চলে আসে, তখন ভাবি যে না, এটা আমি 100% দিতে পারবো না, তবে দেখি ওই কাজটাই অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে না, অনেক ভেবে রেখেছি, তবে এক্সপেকটেশন তুলনায় হয়তো বা আমি ওইরকম কাজটার আউটলুক আনতে পারিনি। তবে এত প্যারা নিয়ে কাজ করার কি দরকার বলেন? শুধু শুধু আমরা এত হাইপার হয়ে কাজ না করে যদি একটু রিল্যাক্সভাবে কাজটা করি, মনটাকে শান্তি রেখে, মাথাটা ঠান্ডা রেখে, আমার কাছে মনে হয় তাহলে 100টা কাজের মধ্যে 99টা কাজই ভালো হবে। আবার দেখা যায় যে আমার একদিনে একটা অর্ডার থাকছে, আবার দেখা যায় যে না, আমার একদিন অর্ডারই থাকছে না, এরকম। তো ওই ক্ষেত্রে যদি আপনারা আগে থেকে বলেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বাকিদের অর্ডারটা নিতেও খুব সুবিধা হয়, কারণ আমি বুঝতে পারি যে না, আমার একদিনে 3টা কেক হয়ে গেছে, সেদিন তার বেশি আমি আর কাজ করতে পারবো না। কারণ আমি বেকিংটা করি আমার শখের বসে একটা সাইড কাজ হিসাবে, আমি আমার সংসার, বাসাবাড়ি সব কিছু সামলে তারপর কিন্তু এই কাজটা করি। তো আমি চাইলেও ওভার অর্ডার রাখতে পারি না। আবার দেখেন হঠাৎ করে আমাদের রিপিট কাস্টমারগুলো যখন মেসেজ দিয়ে বলে যে আপু প্লিজ আজকে একটা কেক করে দেন, তখন কিন্তু ওই সময় আমরা চাইলেও না করতে পারি না। তারা এরকমভাবে রিকোয়েস্ট করে যে আপু প্লিজ করে দেন, আমি তো সবসময় আপনার থেকেই নেই। তো তখন কিন্তু এক প্রকার আমরা বাধ্য হই, আর আপনাদের কাজটাই 100%-এর জায়গায় হয়তো বা আমরা 20% দিতে পারি না বেস্টটুকু, কারণ সব কিছুরই তো ওই যে বললাম একটা গুছিয়ে করার নিয়ম থাকে। তো যাই হোক, আশা করি আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমরা 2 থেকে 3 দিন আগে অর্ডার কনফার্ম করতে বলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।